কি আছে দর্শক, দর্শক দুইটা এক কবে যাত্রার কবে দর্শক, যাত্রার কবে দুইটা দর্শক।
নাই মেকআপ দিলি
আ যাত্রা।
দেবো আমি তো মনে করছি ইয়া না থাকলে তো দায়িত্ব।
হাই গাইস, আমার দাদু আমার জন্য একটা লাইট বানাইতাছে ইনশাল্লাহ। এগুলা কি ব্যাটারি আপনারা চিনেন? এই যে লিথিয়াম বলা হয় এগুলাকে, এগুলা দিয়ে বানাইতেছে। একটা ব্যাটারি করে চলবো, মানে আমি আপনার ব্যাটারি কিনা কুলাইতারি না, বুঝেন? এই কারণে অবস্থা খারাপ। যেমন আপনারা তো বোঝেন আর্থিক অবস্থা একটু দুর্বল, এই কারণে ব্যাটারি লাগে তো অনেক, মনে করেন দুই তিনশো টাকা। ইনশাল্লাহ এটি থাকলে আর মনে করেন কি ব্যাটারি আশা করি লাগবো না।
এটা তো লাগবে না একশো পার্সেন্ট।
হ্যাঁ, এই জন্য এই যে লাইটটা বানাইছে, এই যে এটার ভিতরে আছে একটা বানাইছে, আর একটা বানাইতেছে। মানে আজকে এই দেখেন এটা নতুন, একবার নতুন। ও ফোকাসটা দেখেন আপনারা, সেই ফোকাস হয়েছে লিথিয়াম দিয়ে, একটা ব্যাটারি একটা বেশি না। আর
সা দিতে কি দিলে দেবে না
ও চার্জ, আমার চার্জিং চার্জিং ফোরটা কই? ও এই এই হলো আমার চার্জিং ফোর। এই যে দাদু আমার জন্য চার্জটা বানাইছে, কি দিয়েছেন? এটা হলো দুইটা ব্যাটারি লিথিয়াম, এই যে এটা হলো টাইপ সি। দেখেন এটা হেডামটা দেখেন, এই দেখেন এটা হলো একটা বক্স, বক্স বানাইছে। এই দেখেন ফিসা বা লাইটও লাগাইছে, লাল নীল বাতি জ্বলবো চার্জ ফুল হইলে, কথা বুঝেন? এই ঘটনা হলো, এটা হলো চামড়ার এখানে নরম তুলতুলা। কি রে আব্বা, গালে কি কষ্ট নি? মাছ ধরতে যাইবা? হ্যাঁ যাইবা? কাজ কাম করতে চাললাম হলো। এই যে ব্যাটারি হলো এডি মনে হয় ভিতরে রেডি। এই হলো পারবেন দাদুর, পারবেন একটা ভাঙ্গা লাইছে, এটা ভাঙ্গা আমার লেখা বানাইছে। কারণ বুঝুন তো আপনারা দোয়া ভালোবাসা দেন, এই কারণে আপনাদের লেখা সব কিছু করতে হয়। ওই হলো আমার অর্থ, ওই যে অর্থটি দেখা যাইতেছে। ইনশাল্লাহ আজকে নামুন, হুম ধরতাম না,
ধরতার বিড়া না না এমনি দে গোড়াতে ঠিক আছে দিস একটু গোড়াতে
ইনশাল্লাহ দোয়া করবেন, আমাকে একটু ভালোবাসবেন, সাপোর্ট দিবেন। আপনাদের দোয়া ভালোবাসা আমরা এগিয়ে যাবো বহুদূর। ওই যায় পড়ছে মেশো, আয় আয়, क्या चीज है, क्या चीज है, मेरा मिशू है, मेरा नसीब बहुत अच्छी है, एक बिरल पलता है। आए कहाँ जाएगा मेरे बेटा, तुम कहाँ जाएगा? तुम ऐसे रुको, तुमका एक वीडियो में मिलता है ना, मेरा सब्सक्राइब का का देखेंगे तुमको क्या छीनी मेशो।
তুই আসলে একটা খেসর রে, এটা সুমা দেশ আবার।
একটা কামড় দাও, একটা কামড় দাও, আমার একটা কামড় দাও। দাদুকে দেখেন আপনারা, আমার দাদু
আমরা আইছি মামুনের বাসা, মামুন আইছে অনেকদিন পরে। মামুন
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব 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 ভালো আছেন। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। আমি একজন শিকারী, আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আমার আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, আর প্রবাসী ভাইদেরকে রইল আমার এক বুক ভালোবাসা। সবাই দেখতে থাকুন আমরা আজকে কি মাছ পাই, যদি নসিবে ইনশাল্লাহ মাছ পাই অবশ্যই আপনারা দেখবেন ও ভালোবাসা দিবেন, লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। চলুন এগিয়ে যাই সামনের দিকে। বিসমিল্লাহির রহমানির রহিম। এ হলো আমার বাসা, ছোটখাটো সংসার। আব্বু তোমা দিয়ে দাও, I I I সুমা দিতে আই.
এই রে এ
ওই যে আরেকজনের পিছন দিয়ে দেয়, ওই যে ওই যে।
না তুই ফাটাতে লাগতো না, তোর সুমাতে কাম হইব না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাই দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই যে ওই যে ওই যে ওই যে আরে আল্লাহ সুমা ওইছে রে বাবা, সুমা লে পাগল হয়ে গেছে। গাইজ আমরা আমাদের বাসার পাশে পিছনের বিলটায় নামবো, দেখতে থাকুন। এই বিল ইনশাল্লাহ বাইলা বাইং মাছ তেলাপিয়া পাওয়া যায়, মাঝে মধ্যে ছোট হলেও পাওয়া যায়, পাওয়া যায় না যেমন কোনো কথা নেই। এই দুদিন একটু বৃষ্টি বেশি হয়েছে, মাছ পাইতে পারি ইনশাল্লাহ। দেখতে থাকুন, চোখ রাখুন। অনেকদিন পরে গাইজ নামছি, নামতে পারিনি কারণ আমার শ্বশুর মারা গেছিল, আপনারা দেখছেন অবশ্যই আমাদের ভিডিওতে। এই কারণে আজকে সময় পাইছি। আমার শ্বশুরে আল্লাহ আমাদের দুগা ডাল ভাত খাওয়ায় মানুষদের ইনশাল্লাহ কালকে খাওয়াটাও আজকে আইছি বাড়িতে, আজকে নামতাছি ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দয়া করে।
হ্যাঁ হ্যাঁ কষ্টিপ কম হইস, আমি দেখছি কষ্টিপ কম হইস, নাই তো কষ্টিপ
কষ্ট বেটার হোগা তো হয়েছে তো ব্যাগে দাদু জুতা দিয়ে লইছি। দর্শক দর্শক দুইটা এক কবে যাত্রার কবে, দর্শক যাত্রার কবে দুইটা, দর্শক আহ যাত্রার কবে দুইটা।
নাই, মেকআপ দিলি।
দেখুন আমাদের বলকে আজকের অনেক, আমাদের অনেক লোক এলাকার দেখে সবাই হতভঙ্গ।
হ্যাঁ স্যার কি অবস্থা?
এক কবে দুইটা যাত্রার কবে। দর্শক এটাই ভালোবাসা, এটাই আপনাদের ভালোবাসা আজকে নসিবে আছে এই কারণে। বিসমিল্লাহির রহমানির রহিম।
অনুপ্রেরণার আরেক নাম মামুন ভাই।
হ্যাঁ মামুন ভাই এক কবে দুইটা।
ওই রে ভাই রে ভাই,
দর্শক যাত্রার বেলায় যাত্রার কবি খুব ভালো হয়েছে ইনশাল্লাহ, দেখা যাক কি বেন।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন।
হুম মারিয়ে লাইছিস,
আহ জোরে কোপ দিছি, এমন করছি একটা অন সাইডে দুইটা। দর্শক অনেক সময় মাছ লড়ে না, এই যে লড়ে অল্প অল্প, এটার কেলাম হয়ে গেছে।
লড়বো কেমন এটা? যে জায়গায় খুব দিছে সব জায়গায় খুব দিলে তার মাছ লড়ে না।
আহ দর্শক নামতে চলেছি আমাদের বাসার পিছনে বিলে, যাত্রা যাবত হয়েছে। আহ বিসমিল্লাহ।
দর্শক দেশ এবং দেশের বাইরে থেকে যারা কমেন্ট করেছেন তাদের মধ্যে হলো শরীফ ভাই কমেন্ট করেছে মালয়েশিয়া থেকে, মানিক ভাই কমেন্ট করেছে তুর্কি থেকে, আলামিন ভাই কমেন্ট করেছে সৌদি আরব থেকে, ভুটান থেকে উর্মি সরকার, হাফিজ ভাই কমেন্ট করেছে রাজবাড়ী থেকে, সবুজ ভাই কমেন্ট করেছে নারায়ণগঞ্জ থেকে, লক্ষ্মীপুর থেকে আলামিন ভাই। এছাড়াও অনেকে কমেন্ট করেছে। সকলকে অশেষ ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য।
না দর্শক অনেক পানি হয়েছে বিলে, অনেক পানি, আর পানিটাও অস্থির।
এটা মোটামুটি ভালোই।
সমস্যা নাই,
এরকম ভিজি গোসল করি কত আমরা। দর্শক পানি বেশি তো, এই কারণে ফ্যান ট্যান উঠে লইতে।
আমার উডে উডে নেই, কারণ মামুনের রাতে গোসল করে না, আমি করি যাই।
হ, আমার গোসল দুপুরে ছাড়া করি না,
রাত্রে গোসল না করলে ঘুম যেতে নাই। আস্তে আস্তে আমার মাছ আছে আর
আবার অনেক সময় করি রাইতে। রাস্তা দিয়ে অনেক বাইরে যাচ্ছে, মারস না একটা মার, কিন্তু আজকে কালন ভাই লাগে
ওই আস্তে
আস্তে ইন্দা উড়েছে জাল মারে। দাদু পড়ছে নি? হ পড়ছে। এই যাইতে পারবো না, যাইতে পারবো না, ছুটছে কি হইছে
হুম কি মাছ এটা চলে গেছে, আবার যাবে এটা।
শোনেন। করে এবার দর্শক দাদু কহিলাম হোন্ডার স্ক্রুপ কিনা দিতে, লইয়া দিতে, আজ পর্যন্ত ব্যবস্থা করতে পারে না।
এরে ভাই সবকিছু আস্তে আস্তে করতে হয় না, স্ক্রু নতুন কিনা লাগে, পুরান পাওয়া যায় না সহজে।
আচ্ছা
নতুন স্ক্রু দাও অনেক না। আস্তে আর মোড়া মোড়া মোড় হয়ে দিছে, পড়ছে পড়ছে।
উই কুই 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 উঠছে দর্শক, ছি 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 বাইং মাছ। আহা আহা, সেই স্বাদ বাইং মাছ খাইতে।
ওই দেখো একটা গেছে।
দর্শক ইনশাল্লাহ আমার
এই যে মামুন মার, এটা মার, এটা মার, এটা মার, তাতে পারেন ভাই ভাই এই যে একটা, এই যে আহ ডিম এসে রে করছে।
ফুডি মাছটা কই? এটা ও দর্শক এটা তো ভাই
কি রে কোন দাঁত দিছস
হুম
কি আছে? দর্শক চাচা ফুডি মাছটা পারেনি বড় সর ফুডি।
না পড়তো না দাদু, ফুডি মাছটা কবে লাভ নেই, দেখছি।
দর্শক আমরা একটা তেলাপিয়া মাছ পেয়েছি। এটা কি খাওয়ান খাওয়া খায়।
হুম
এই ঘুরে গাড়া ধরি ফুসতো না, ভালো বিলে জান লাগে।
ও তোমাকে হেবিলে যাম। বাইং মাছ, বড় বাইং, কি গুড়ে।
মানে বেসন জানা আমার দুই আড়াইশো টাকা, দেড়শো টাকা তো বেসন জানা ঠিক ঠাক নাকি তেলা মাছ পাওয়া যায়।
হুম,
তাই চলো দর্শক, আজকে আমরা আইছি কোন জায়গায় হইতে পারেন?
ওই যে সেরা শৈল, সেরা শৈলের জায়গায় আবারও দেখবো, দেখা যাক যদি ভাগ্যে থাকে অবশ্য পামু, আর যদি নসিবে না থাকে নাই।
বড় শরীরটা দুই জায়গায় হয়েছে আছে, ক্যামেরা অফ করুন না। তো এই লোভে লোভে তোর ইয়া ওই ভাইয়া দুলাভাই এটা অনেকবার আইছে।
হ্যাঁ পাইবো না তো ব্যাকে, ব্যাকে কি পাইবো নি?
হ্যাঁ, আর এইতে আমার মাছ, এইতে ওই দিন কাতাল মাছ এখন খুব দিটা ডরে ধরো না, ওগুলো বোলা বোলাইতে বোলাইতে মাছ ছুড়ি দিস ইসে না মানো
আর আজ ফানি ঘোর রে, আজ ফানি একবারে ঘোর,
দে বাদ দে, দেওয়া যায় একটু।
হালকা দেওয়া যায় একটু সামনে চাই, তারপর সেদিনকার হেফোন তো চাই।
কি মাছের খুব দিস
ফাটা কই মাছ দর্শক,
বাবা, আমি মনে হচ্ছে কি না কি মাছ,
বাবা।
মাছটা তো ঠিক আছে,
হুম
লাভ দিবে রে। ওরে ঘুরে হাত মারা করে দেয়। বয়স হয়েছে দেড় বছর বয়স হয়েছে, গতবারের মাছ।
হুম দর্শক ওই মাছটা সাইজটা দেখেন, একের সাইজ। এটা হলো আমার সেই সেরা শৈলের জায়গা,
দেওয়া যায় তো মোটামুটি গোল হইল।
দেখা যায় মোটামুটি।
কি রে মাছ, কি মাছ,
হুম
কি মাছ,
ঠিয়া মাছ নেই দেয়া গেছে না,
ভালো করে কইতে হইবো। মানুষের মনের মধ্যে ঢুকে তো গায়ে আজকে।
যেরকম খাইবো পাবলিক আমার যেরকম চিনে, যেরকম ভালোবাসে আমি ওরকমই।
মাছ কি একটা আছে না যে
ভালো।
হ্যাঁ
একটা গজাল মাছ ব্যবস্থা করে দেন যায়নি।
ঠিক আছে, আমাকে দেশি প্রবাস,
বড় দেই
ও
আমার গজের আর প্রবাস,
যদি রিজিকে ভাই, আজকে না একটু সময় লাগবে।
সায়েন্সে যদি একটা গজাল মাছ একটা আমার দেন চিন্তা ভাবনা করেন। ও
গজালের যায় যায় নাই, যাইবি কবে?
হ্যাঁ যাইতে না, খরা হোক না দিলে ভাঙ্গাইছে ভাঙ্গাইছে যায়, একটা খোঁজ দিতে হবে না।
হ্যাঁ
এগুলো আমার জামাই, আমার জামাই ভিডিও।
যে বড় হুল মাছ একটা পাইছে না এমন মুড়া।
হ্যাঁ এই ঘরের মধ্যে।
ঠিক আছে। হ্যাঁ।
ঠিক আছে জামাই,
উপরটা দেখা যাচ্ছে মানে।
আচ্ছা
হ্যাঁ, জাম্বু আম্বুরা
চল। হ্যাট হ্যাট হ্যাট।
হুম,
বিসমিল্লাহ, এটা তো পানি কম আছে।
আস্তে কথা কইস, যার খ্যাতি বড় বড় করি না। ঘাসের খ্যাতিটার ভিতরে মাথাও নেই, মাছ মারলে দু মাছ উঠে ভিতরে কেউ নামলে ফটর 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 করে।
এই
কি মাছ?
শিং মাছ, শিং মাছ,
ও শিং মাছ
এনে ফল আছে, এনে ফল আছে। খারাপ খারাপ বেজানা, খারাপ খারাপ খারাপ,
ও ময়লাটার মধ্যে লাগে,
এনে ফল আছে বড় শিং কিসে
ওই যে ময়লাটার ভিতরে ঢুকছে,
ওর তো লাগে।
ওই যে যে ছুটে যাবে।
আহ
এটা তো হাইব্রিড শিং।
উহা উহা
না না একদম না। বাবারে ডিম কি পরিমাণ ওটার মধ্যে কা লাগে ইচ্ছা করে দেখলো ঘিন করে, আমি খাই না।
হুম হুম হ্যাঁ
খুব একবার দেখি আসছিস কাটা ভাঙ গেল। দেব আমি তো মনে করছি ইয়া না থাকলে তো দায়িত্ব।
দর্শক, পানি যে গোল পড়লে আর পাইতাম না। আন্ডা দেখাইতাম যে আপনার ঘরে পরিজন দিচ্ছে ডিম আন্ডা, ওলা কোলা ডিম। বাহ, পাকা সিংটি। ইস দর্শক, আরো আছে ইনশাল্লাহ, টোকাইতে বোঝাতে একটা পাইছি, আরো পাম
এটার মধ্যে জান দরকার আছে, এটার ভিতরে একটু ভালো করে চাই না।
আছে।
হুম, বয়ে রয়েছে পাগলা। এই যে
কোনাই
এই যে,
উড়ে যা কি কই মাছ নি বেদমাটা কই?
আরে এই যে কই মাছ, কই মাছটা বড় আছে। এই যে বেদা মাছ কোনো সময় কমানো না, হাত দিলিস রে ছুটি দিও। আচ্ছা তোর সমস্যা কি? হাত দিতে তোর সমস্যা কি রে ভাই?
হুম কয়
আমি দেখলাম মাছ পড়ছে, মাছ গেছে গাড়ি।
একটা তো হয়েছে আরো দাম কথা।
এর ভিতরে যা ওটা আমার পুকুরের মাছ।
এই
বেটা তুই কি রাত কানালি? মাছ তোর সামনে তো সরিয়ে যায় কেন? পানি নেই গিরা পর্যন্ত। পুরা ইয়ার মাছ বেগুন লাভ দিচ্ছে।
একদম ঠান্ডা করে দিছি রে। হুম
এডি নিয়ে একটাও ছাড়ি না, কোন মিথ্যে আইছে বকর চক্কর মাছ। ডিম ডুম বাইরে গেছে। দর্শক ডিমের অবস্থা দেখ।
হুম
এ না আমার পুকুর স্থান বাইরে যারে কোয়ান দিয়ে বাইরে কে জানে। এই যে একটা ঢুকে গাছের মধ্যে,
কো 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 ও উ উ
এদিকে ঢুকছে, ভিতরে ঢুকে গেছে।
হুম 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 হুম
হুম,
এ বাড়ি বা কি আছি?
ডিম বাইরে গেছে। আহ
লিলজিয়া ডিম লিলজিয়া উই উই মামা মা
তো তুই
এই লাভা কেমন নরু।
কাটা আনছস?
হুম
এদিকে ঢুকে গেছে একটা
তুমি ইন্দা সাউতা দো। ওরে বাবা, কুচ্ছা কুচ্ছা
বড় নি
এসো কুচ্ছা বলে। এই যে এই যে এই
চলে গেছে,
এই কমে গেছে মনে হয়।
গর্ত ঢুকে গেছে রে, গর্ত আছে। পুকুরের মাছ তো সব উড়ে গেছে রে। দর্শক দেন মাছ কি পরিমাণ। উড়ি কি মাছ রে?
খারাপ, এটার মধ্যে নাও, খারাপ, এটার মধ্যে লাইট মারো না, এটার মধ্যে মাছ পাবো না, এটার মধ্যে মাছ।
ওই মাছের অভাব নেই দাদা। ওই শিং মাছ, সব শিং মাছ দৌড়া কেমনে
হ্যাঁ লাইট মারো না মিয়া
দাদা? ওই দেন মাছ লাফাই কেমনে দর্শক একটা
দাদু, এমনি মারো। এই একটা একটা উঠছে। ইস
বড় নি
আছে মোটামুটি শিং মাছ আছে এটা তারও।
ইয়ে গুড়া
হুম রাখ।
কি রে কি কামড় দিয়ে দেখছি।
হুম হুম
এ মাছ তুই আগে যা, বি সিরিয়াল দি দৌড় মারে, গাছ চড়িস না।
হুম ঘাস করছে কার আইডি?
আমরা
আমি। হ্যাঁ কি লেগে
হ্যাঁ গরুর লাগি করছে। হুম গরু ভাই
উঠছে ভাইয়া।
আমরা আমরা ভাই বিশ্বাস করার কথা বললে মাথা গরম লাগে। আমি ওরা কবে দড়ি পানির ভিতরে চুবাইয়া দেই, বিরক্তি করে একটা লোক কথা কইতে চাই না, ওই জিয়ে না এখানে বড় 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 করে মাছ ধরে। আরে ফোন মাছ এটা দেওয়া যাবে, আমি কথা কই না, আল্লাহ না কথা।
বাইলা মাছটা গেছি কি যা
পাশের ডোবে হইছে এই বালের, বুঝছিস? এখানে ফটো ফটো করে
করে গেল, আর কি করার আছে? কিছু করার আছে? এ ভাই বড় বাইলা রে।
হাত দিলস না রে ভাই, না কত বড় ভাই মাছটা ভাই।
হুম, গেরেট গেরেট দর্শক, রিজিকে থাকলে ঠিকই পাওয়া যায়।
হুম, ঘাসে বাড়া দিস না।
হুম, একদম ফাঁকে ফাঁকে। দাদু রে দাদু, দাদু।
হুম, বাইলা
হুম,
ভাই রে ভাই, কি রে, এটার ভিতরে আইনি উঠছে সব।
বাইলেও খাসা বাইলা জব বড়ালিয়া।
হুম, করবো রে, আস্তে আস্তে বাড়া দিস.
হুম,
যার লগে কথা কইতেছে নাকি এই কথা কইতে আমার লগে।
আজকে সে আমার শিখায়, শিষ্য মনে হয় ভুলে গেছে।
এটা কি রে, গোলা লাইছে
কি
গর্তের মধ্যে কি তারা ঢুকছে, কি পরিমাণ ঘুরা গেলাম দেখছেন দর্শক। কি আছে
ধরছি?
ভাইলা,
আরে হালার হাল,
কোপ তো খাইছে মনে হয়।
এটা হুড়ি মাছ বড়।
তুই পুরা
হুম, সিং পাইছি তিন দিন আমি।
আর নাই উঠতে দাও, তুই আর কালকে ধরুম আমি খারাপ। এদিকে দেখ না, এনে লাইট কুদরা মারি।
যাক, বাইলা ফাইনা ফাইনা অবশেষে দুইটা ভাইজি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ আমাদের মিশন এখান থেকে আজকে শেষ। সবাই আমাকে ভালোবাসবেন, এটাই আমার রিকোয়েস্ট। সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন এই যে বাসার দিকে, আজকে মিশন এখান থেকেই শেষ।
দর্শক
শিং মাছেরটা কাটার একটারই না,
এসে উঠছি গাতে নি।
ও চিকন কাটা না, এটা সোডা তো ভাঙতে নি।
আমা ডালা ডালা এনছে
ওরে বন্ধু আমার পরের ঘরে মন বাঁধিল হাই, আমি কি দিয়া বুঝাইব তারে আমার আঙিনায়। আহা তুমি নহয় তোমার মতো হারাই গেলা রে, এখন এই ছেলেটা থাকবে ভালো ভাবলে কেমনে। দর্শক উফ, খুব কষ্ট হয়েছে,
মাছ বেশি খারাপ পাইনি, অল্প কথা শুনে ডালাটা দিস.
অনেক পরিশ্রম হয়েছে, যা বলার বাহিরে। শরীরটা মনে করেন খালি ঘামের বাকি রয়েছে আর সব বাইরে গেছে। আহ দর্শক বিসমিল্লাহ, বরকত, ওয়াও, ও ফাইন ফাইন। দর্শক এই দুইটা বাইলা বাইলাম লাস্ট পর্যায়ে এসে, যাকে বলা বাইলা প্রিয় মাছ আমার।
হুম,
আর ওই কম্পালা শিংগুলা দেখেন আপনারা, ডিম আন্ডা ভরা।
এটা তো করতেস
ওরে মা, সোডা কই, ও সোডা আছে এইটারে দেখেন, ডিম আন্ডা বাইরে গেছে ডাইরেক্ট। আর এটা হলো জাবা কই যাকে বলা হয়, হ্যাঁ এটা হলো তেলপিয়া।
কই মাছটা একের পুরো হলুদ হয়ে গেছে।
মোটামুটি আলহাম আলহামদুলিল্লাহ ভালো মাছ, বেস্ট।
এ ধর মাছটি লয়ে যা। বাজারে কয় টাকা দাম আছে মাছগুলোর?
কত একটা নর্মালে যে মাছ চারশো টাকা দৌড়ে দাম আছে, একটা নিচ্ছে চারশো, চারশো, হ্যাঁ চারশো থেকে, হ্যাঁ চারশো।
শিং মাছের দাম তো ভালো।
কারণ মাছ হলো জাতের মাছ, দেখার মাছ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরো কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্পটে। আসসালামু আলাইকুম।
কালকে কাশ্মীর যাও,
দেখা যাক কালকে কাশ্মীর যাইতে পারি। ওই সেই কাশ্মীর, আমার অনেক ভাইরা আমাকে ফোন দিয়ে জিজ্ঞান যে
তো একটা জায়গা আছে তোরা আবার মাছ মারে, কিন্তু এটা ক না। কালকে আমি এটার লগে কালকে ঘাট তো গেছি অনেকবার, এটারে এটা তো যায় না, ঘুরে এমনি ঘুরে এমনি ঘুরে
যে ওটা বাইক এলাম, মাগার জায়গা যাইতেছে না। হ্যাঁ যাক বাইক করে এলাম ইনশাল্লাহ।
না। এ মাছ নিলে যা কিন্তু আ কিন্তু মাছটি নিবিস না।
পড়ে গেছে রে ভাইলা মাছে ভাঙবো ভাইলা। দর্শক আমাদের মিশন এখান থেকে শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
যাক, কালকে তো লাইটের ব্যবস্থা হয়ে যাবে, সকালে যাম বাজারে।
চলে যাই আমি বাসার দিকে। আল্লাহ হাফেজ।
মাছ আজকে আমি রেখে দিছি।
ওকে, সবাই ভালো থাকবেন।
হুম হুম পাখ না কই মাছ।